নমস্কার বন্ধুরা, সুন্দরবন লাইভ চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো আমরা সরাসরি চলে এসেছি সেই মেলা প্রাঙ্গণে। গতবারের ভিডিওতে আপনারা দেখেছেন যে প্রস্তুতি পর্ব কেমন চলছে। অবশ্য সেটা আমরা জঙ্গলের ভেতরে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন লোকালিটিতে যে আয়োজন, যেখান থেকে নদী জঙ্গলে পারাপার হবে বা যেখানেই মূল অনুষ্ঠানটা হবে, সেই অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা চলে এসেছি। তো পুরোটা তোলার আগে, পুরো ছবিটা তুলে ধরার আগে আমরা একজন কমিটি দাদার সাথে কথা বলে নেব। এই পুজো প্রায় আমরা যেটুকু জানি বা যেটুকু শুনেছি বয়স্কদের কাছ থেকে, প্রায় 55 থেকে 60 বছরের পুরনো পুজো এই বনবিবি উৎসব বা জঙ্গল পুজো হয়ে এসছে। তো চলুন প্রস্তুতি পর্ব কেমন চলছে সেটা আমরা কমিটির এক দাদার কাছ থেকে শুনে নিই।
নমস্কার। আমাদের মেলা আগত 13ই মে আমাদের মেলা অনুষ্ঠিত, পূজা অনুষ্ঠিত হচ্ছে।
দাদা একটু জোরে।
13ই মে আমাদের মেলা এবং পূজা অনুষ্ঠিত হচ্ছে মঙ্গলবার। প্রতি বছরের ন্যায় আমরা বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই পূজাটা এবং মেলাটা করে থাকি। বহু মানুষ দর্শনার্থী আমাদের এই মেলাতে আসে, আনন্দ উপভোগ করে এবং মায়ের মন্দিরে পূজা পূজা অর্চনা দেয়। আমরা পুরো পরিষ্কার একদম প্রস্তুতি নিয়ে রেডি হয়েই মেলা শুরু করে দিচ্ছি। আপনারা যারা আসছেন এবং যারা আসবার জন্য চিন্তাভাবনা করছেন, আপনাদের কোনো চিন্তার কারণ নেই, আপনারা আসতেই পারেন। আমাদের মেলা একদম শুরুর পথে। আগামী মঙ্গলবার আমাদের মেলা এবং পূজা অনুষ্ঠিত হচ্ছে।
মানে আমরা আজকে সকালে এইরকম একটা কথা শুনছিলাম যে আমরা এখন শুনতে পাচ্ছি যে ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি, সেই যুদ্ধ পরিস্থিতির আবহে এরকম শুনছিলাম সকালে, আমি জানি না কথাটা কতটা সত্য, সেটা জানার জন্য একবার জিজ্ঞাসা করা যে এরকম শুনছিলাম মেলাটা নাকি আপাতত বন্ধ রাখা হয়েছে বা মেলাটা হয়তো লোকালিটিতে হবে, জঙ্গলের মধ্যে পুজোটা হবে না, যেহেতু প্রচুর পরিমাণে জমায়েত হয় এই মেলায়। তো এরকম কিছু খবর কি আছে?
না, এরকম কিছু খবর আমাদের আর এখনও পর্যন্ত প্রশাসনিকভাবে মধ্যে আমাদের কাছে নেই। তো আমাদের সঙ্গে প্রশাসন সবসময় সহযোগিতা করেন এবং করেও আসছেন। আমাদের কাছে এই মুহূর্তে এরকম কোনো খবর নেই। তো আমরা আবার আশাবাদী যে আমরা পূজা এবং মেলা যেভাবেই করে আসছি এভাবেই করব।
একদম বুঝতেই পারছেন যে এরকম প্যানিক হওয়ার বা এরকম কোনো গুজবে কান দেওয়ার কিছু নেই, যে পুজোটা কিন্তু হচ্ছে এবং যেভাবেই প্রতি বছর হয়ে থাকে সেভাবেই কিন্তু পুজোটা হবে। আপনারা অবশ্যই আসতে পারেন, কোনো রকম এরকম ভয় বা এরকম গুজবে কান দেবেন না, অবশ্যই আসতে পারেন।